লাতিন বাংলা সুপার কাপে আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ আর্জেন্টিনার বিপক্ষে, যেখানে প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে চার শূন্য ব্যবধানে ম্যাচ হারলেও এই ম্যাচে আর্জেন্টাইনদের বিপক্ষে বেশ আত্মবিশ্বাসী বাংলার জুনিয়র টাইগাররা। বিশেষক মেসি নেইমারদের বিপক্ষে বাংলাদেশ খেলতে না পারলেও তাদের দেশের অনূর্ধ্ব বিশের দুই ক্লাবের বিপক্ষে মাঠে নামতে পেরেছে বাংলাদেশ। আর ব্রাজিল ও আর্জেন্টিনার মতো দল বলেই দেশের সমর্থকদের কাছে এখন বেশ আলোচনার কেন্দ্রবিন্দু এই ম্যাচগুলো। তবে প্রথম ম্যাচে ব্রাজিলের মতো দলের বিপক্ষে চার শূন্য ব্যবধানে বাংলাদেশ হারলেও বাংলাদেশের পারফরমেন্সে বেশ সন্তুষ্ট ভক্ত সমর্থকরা। বিশেষ করে প্রবাসী ইব্রাহিম নওয়াজ ও বিৎসক চাকমারা ছিলেন অসাধারণ। তাই এই ম্যাচেও এদের কাছ থেকে ভালো কিছুই আশা করবে সমর্থকরা। যেখানে আজ আটই ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় ঢাকার জাতীয় স্টেডিয়ামে এই ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই ম্যাচটি পরিষ্কার লাইভ দেখতে ফেসবুকের এ বক্সিং প্রমোশন পেজে আপনাকে চোখ রাখতে হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। পাশাপাশি আরটিভি এক্সপ্রেস পেজেও এই একই সময়ে লাইভ স্ট্রিম হবে এই ম্যাচটির।